হ্যাঁ, ওকে হচ্ছে একদম বন্দি করে রাখা হয়েছিল এবং ও অনেক চেষ্টা করার পর ওকে হচ্ছে ওর বাবা মা উদ্ধার করতে পেরেছে এবং ও এখন আমাদের মাঝে ফিরে এসেছে এবং দেখতে পাচ্ছেন ওর মাথা ফাটিয়ে দিয়েছিল এবং ওকে অনেক, হ্যাঁ, এবং ওকে কিন্তু অনেক মারা হয়েছে।
এখানে প্রায় ছয়টা সেলাই সেলাইয়ের মতো লাগছে এখানে।
এবং শুধু ও না, আপনারা তো দেখেছেন আমাদের অনেক ভাইদেরকে খুন করা হয়েছে এবং অনেক শিক্ষার্থীদেরকে আহত করা হয়েছে এবং আমরা প্রত্যেকের বিচার নিশ্চিত করার জন্য আজকে এই লড়াইটা লড়ছি। তা আপনারা বলবো, আপনারা কেউ হতাশ হবেন না। আমরা সবাই, আমরা আমাদের প্রাণ থাকতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা চালিয়ে যাব, সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবো এবং সর্বাত্মক লড়াইটা আমরা লড়ে যাবো।
আপনার সাথে তো সবসময় ছিল, এই সঙ্গ করে আপনাকে কি আপনারা ক্ষুব্ধ হচ্ছিল, আপনার জন্য ক্ষুব্ধ ছিল, এই কারণে হয়তো কি তার ওকে কি মারা হয়েছে মনে করছেন?
হয়তোবা হতে পারে।
এখানে আমাকে যখন মারা হয়, আমাকে আমি শাহবাগ হয়ে আসছিলাম, এদিকে টিসি দিকে আসার চেষ্টা করছিলাম, তো শাহবাগ এসে জাস্ট বাইকটা জাস্ট স্লো করলাম, হঠাৎ করে আমার উপরে অ্যাটাক এবং এখানে আমার বাইকটা কিন্তু গুরু গুরু করে দেওয়া হয় সাথে সাথে।
কি বলে মারছে?
এবং আমার বলছে ওকে আগে ওকে আগে মার, মহিউদ্দিন রনি এবং রিফাত জাহান শাওন ওদের দুজনকে মেরে ফেলতে পারলে আমাদের বিজয় সুনিশ্চিত, এ ওকে আগে মারতে পারলে তারপর মহিউদ্দিন রনিকে মারবো।
কি বলে কি বলেছিল তখন ওরা? জি
এইভাবে আমাকে কিন্তু বারবার আমাকে মাথায় আঘাত করা হয়। আমার কিন্তু এই জায়গাটায় ছয়টা সিলাই সেলাই লাগে এবং আমার পেছনে সেলাই লাগে না, কিন্তু এই পুরো থেতলে দেওয়া হয় এই পিছনের জায়গাটা।
জি জি।
তো এবং আমাকে কিন্তু সেখানেই কিন্তু আমাকে ক্ষান্ত দেয়নি, আমাকে আমার উপর হামলা করার পরে আমি যখন সেখান থেকে পালিয়ে যাই তখন কিন্তু পেছন থেকে একজন রিভলভার তাক করে আমাকে গুলি করার জন্য, হয়তো সেই গুলিটা আমার গায়ে লাগেনি, আমি সেখান থেকে বেঁচে যাই। কিন্তু পরক্ষণে যখন আমি পিজি হসপিটালে যাই, পিজি হসপিটালে যাওয়ার পরে আমি জাস্ট ট্রিটমেন্টের জন্য ওইখানে যাই এবং ট্রিটমেন্ট চলাকালীন সময়ে কিন্তু তারা আমাদের আমার উপর হামলা করে। যে এমন হামলা যে ওদের কথা হচ্ছে যে ওকে অর্ধেক মারা হয়েছে, ও তো জানে মরে নাই, ওকে জানে মেরে ফেলতে হবে, ওকে জানে মারতে হবে। বারবার চেষ্টা করা হচ্ছিল আমাকে যেন এই পিজি হসপিটাল থেকে বের করে আমাকে মারা হয়। অনেক চেষ্টার পরে ফলে এখন আসলে অনেক অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়ে আমি আসলে জীবন ও মৃত্যুর যে মধ্যবর্তী জায়গাটা, এটা আসলে কীরকম হয় আমি সেই দিনটা আসলে টের পেয়েছিলাম। যে ছিল দিনটা ছিল উনিশ তারিখ এবং শুক্রবার, জুম্মার নামাজের ঠিক পরপর আড়াইটার দিকে আমার সাথে এই ঘটনাটি ঘটে।
শাওন ভাই, আপনার উপর এত আক্রোশ কেন ছিল?
আক্রোশ হচ্ছে যে এর আগের দিন আমরা ছাত্র আন্দোলনের আমি সাথে আমি আমার একাত্মতা পোষণ করেছিলাম, আপনাদের কাছে অনেকগুলো লাইভ করেছিলাম আমি, যে ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে যে হামলার যে সম্ভাবনা ছিল এটাকে আমি লাইভ করেছিলাম। এবং বিভিন্ন হলে হলে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যখন তালা ভেঙে হলের বিভিন্ন হলে হলে ঢুকছিল, আমি সেইগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছিলাম, যার ফলে ওদের আক্রোশ যে কোনো মিডিয়াটাকে ছড়াচ্ছে না, তুমি রিফাত জাহান শাওন কেন তোমার পেজ থেকে সেগুলো লাইভ করছো। এবং তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে নিয়ে এরকমও কথা হয়েছে যে শাওনকে আগে মার, তারপর রনিকে দেখতেছি।